একটু আলাদা করে বলতে চাই, কারণ আমি যখন রাজনীতিতে প্রথম যোগদান করি দুই হাজার চোদ্দ সালের পাঁচই মার্চ, যখন বাংলাদেশের রাজনীতির একটি ভয়াবহ মুহূর্ত, সেই মুহূর্তে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের আদর্শের, যার আদর্শকে ধারণ করে আমরা রাজনীতি করি, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের আদর্শকে ধারণ করে, আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার আদর্শকে ধারণ করে এবং আমাদের বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের নেতৃত্বে এবং তার আদর্শকে ধারণ করে আমি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের একজন ক্ষুদ্র কর্মী হিসেবে দুই হাজার চোদ্দ সালের পাঁচই মার্চ যোগদান করি। এবং সেই যোগদানের পর থেকে যে মানুষটি আমার সাথে একদম প্রথম দিন থেকেই ছিল, সেই মানুষটি হচ্ছে হারুন ভাই। কারণ আমি যখন আমি যখন রাজনীতিতে একদম আনকোরা, একজন ফুটবলার মানুষ রাজনীতির কি বুঝে, এরকম অনেকেই বলেছে, তো তখন এই পথ চলতে চলতে হারুন ভাইয়ের মতো যারা আমার সহযোদ্ধা ছিলেন, সফর সঙ্গী ছিলেন, দীর্ঘ এই পথ চলায় হারুন ভাই যে কথাটি আমাদের রিয়াজ বলার চেষ্টা করেছে যে গত সতেরো বছর, মানে যদি আমি রাজনীতির জন্য কোনো পাগল মানুষ বলি তাকে হারুন ভাইকে বলতে হবে। এবং তিনি এই যে দেখেন আজকে সারাদিন না খাওয়া, এই যে মাত্র খাচ্ছে দেখলাম, সারাদিন না খেয়ে সকল নেতা কর্মীদেরকে তিনি খাইয়ে, তিনি নিজে না খেয়ে কিন্তু সারাদিন ধরে সেই সকাল থেকে, আমি সেই যখন থেকে ঢুকলাম, এটা বোধহয় কালুখালী ছিল বোধহয়, রাইট? কালুখালী হয়ে পাংশা হয়ে বালুয়া বালিয়াকান্দিতে আসলাম। এই যে নেতা কর্মীদের যে রাস্তার দুপাশে দাঁড়িয়ে হারুন ভাইয়ের প্রতি যে ভালোবাসা, এটা আমাকে মুগ্ধ করেছে। এবং আমি বিশ্বাস করি আজকের যেই হারুন ভাইয়ের প্রতি যে এই এলাকার মানুষের যে ভালোবাসা, ইতিমধ্যে এই বার্তাটুকু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমানের কাছে পৌঁছে গেছে। প্রিয় নেতৃবৃন্দ, হারুন ভাই এমন একজন মানুষ যিনি রাজপথের প্রতিটি মুহূর্তে ওই স্বৈরাচার হাসিনার বিরুদ্ধে প্রতিটি মুহূর্তে নিজের জীবনকে উৎসর্গ করে দিয়ে তিনি রাজপথে প্রতিটি কর্মসূচি তিনি পালন করেছেন।
এবং একটু আগে আমাদের সদস্য সচিব কামরুল আলম সাহেব বলার চেষ্টা করেছেন যে শুধু বিএনপি না, ছাত্রদল বলেন, যুবদল বলেন, স্বেচ্ছাসেবক বলেন, অঙ্গ সংগঠন যারই কোনো প্রোগ্রাম হোক না কেন, তিনি সশরীরে উপস্থিত হয়ে সেই কর্মসূচিটুকুকে বাস্তবায়ন করার জন্য অক্লান্ত পরিশ্রম করে চলেছেন। আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি, আমাদের কামরুল ভাই বলেছেন যে কেন চাইতে হবে, আমি আপনাদেরকে আশ্বস্ত করছি চাইতে হবে না, এমনি আসবে ইনশাআল্লাহ। আমি স্লোগান না দেই, স্লোগান না দেই ভাই, রাজপথ থেকে হাসিনা পালায় গেছে, এখন আর রাজপথে দরকার নাই, ঠিক আছে, স্লোগানটা না দিই। আমি এই জন্য বললাম কথাটি যে আমাদের কামরুল সাহেব হয়তো একটু ক্ষোভ নিয়ে বলেছেন যে অনেক জায়গায় বলে দিয়েছে, অনেক জায়গায় করে দিয়েছে। দেখেন, তিনশোটি আসন আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান তিনি সার্বক্ষণিকভাবে তিনশোটি আসনের যে যোগ্য, যে রাজপথের সাহসী কর্মী, যার যিনি একজন সজ্জন ব্যক্তি, সৎ ব্যক্তি, যিনি দলের জন্য নিষ্ঠাবান, যিনি দলের জন্য একজন কর্মী বান্ধব নেতা, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান তিনি সবসময় এই ধরনের নেতাদেরকে সর্বোচ্চ অগ্রাধিকার দেন এবং সর্বোচ্চ গুরুত্ব দেন। আমি বিশ্বাস করি যে আপনাদের হতাশ হওয়ার কোনো কারণ নাই। অল্প কিছুদিনের ভিতরে ইনশাআল্লাহ আমরা আশা করতে পারি, আল্লাহ পাক যদি তকদিরে রাখে, আল্লাহ পাক যদি কবুল করে, ইনশাআল্লাহ আপনাদের এই কালুখালী, পাংশা এবং বালিয়াকান্দি থেকে, রাজবাড়ী দুই আসন থেকে আমাদের হারুনুর রশিদ হারুন ধানের শীষ মার্কা নিয়ে নির্বাচন করবেন ইনশাআল্লাহ। এবং তিনি যদি নির্বাচন করেন, যদি আপনারা তিনি এমপি হবেন। আপনাদের চাইতে হবে, এ এলাকার প্রত্যেকটি সাধারণ মানুষকে চাইতে হবে। আমি আজকে সকালবেলা যখন গাড়িতে আমাদের চাঁদ ভাই সহ আরেকজন ছিলেন, এই যে ভাই ছিলেন, উনি বলছিলেন যে এই যে দেখেন ভাই নেতা করে, আমি বলছি সাধারণ মানুষ কি চায়? ওই যে একজন ঘরে বসে আছে সেই তৃণমূল, তিনি তো রাজনীতি করেন না, ওই মানুষটির কাছে হারুন ভাই পৌঁছাইছে কিনা আমি সেই জিনিসটা জানতে চাই আপনাদের কাছে।
ওই মানুষটির কাছে যদি হারুন ভাই পৌঁছে থাকে, রাস্তায় যিনি বসে রিক্সা চালক, যিনি ভ্যানের ভিতরে তরকারি বিক্রি করেন কিংবা তিনি কোনো কর্ম করেন, সেই মানুষগুলো যদি সাধারণ যারা কর্ম করে দিন আনে দিন খায়, সেই মানুষগুলো যদি হারুন ভাইকে চায় তাহলে অবশ্যই তিনি এমপি হবেন। প্রিয় উপস্থিতি, এই জন্য আপনাদেরকে অনেক পরিশ্রম করতে হবে, অনেক কষ্ট করতে হবে, কারণ আগামীর যে ফেব্রুয়ারিতে যে নির্বাচন হবে সেই নির্বাচন অত্যন্ত কঠিন এবং নিরপেক্ষ একটি নির্বাচন হবে। এবং আপনারা ইদানিংকালে দেখছেন একটি রাজনৈতিক দল ইসলামকে ব্যবহার করছে, ইসলামকে তারা বিক্রি করছে। ঘরে ঘরে গিয়ে কি অফার দেয় জানেন? বলে ভাই যদি আমাদেরকে ভোট দেন তাহলে জান্নাত কনফার্ম। নাউজুবিল্লাহ। যারা ইসলামকে নিজেদের স্বার্থ রক্ষার জন্য, নিজেদের রাজনৈতিক ফায়দা হাসিলের জন্য ব্যবহার করে, তারা কি প্রকৃত মুসলমান হতে পারে বলেন? কখনোই না। বাট বাংলাদেশ জাতীয়তাবাদী দল ইসলামী মূল্যবোধে বিশ্বাস করে। আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে যে লেখা রয়েছে বিসমিল্লাহি রহমান রহিম, আমাদের শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমান সংবিধানে বিসমিল্লাহি রহমান রহিম সংযোজন করেছিলেন। আমরা শতভাগ ইসলামী মূল্যবোধ নিয়ে রাজনীতি করি। ইসলামকে আমরা সর্বোচ্চ অগ্রাধিকার অগ্রাধিকার দিয়ে আমরা রাজনীতি করি। আমরা একটি মুসলিম দেশ, সেই মুসলমানদের ভিতরে যারা ধর্মকে ব্যবহার করে রাজনীতি করার চেষ্টা করছেন, আমি দৃঢ়ভাবে বিশ্বাস করি আমাদের যারা প্রকৃত মুসলমান সেটা অবশ্যই তারা বুঝেন, তারা অনেক সচেতন রয়েছেন। কারো ষড়যন্ত্রে, কারো বিশৃঙ্খলার মাধ্যমে যারা অপচেষ্টা করছেন যে আগামী ফেব্রুয়ারি নির্বাচনকে কিভাবে পিছিয়ে দেওয়া যায়, কিভাবে বানচাল করা যায়, আপনারা যদি সতর্ক থাকেন, আপনারা যদি ঐক্যবদ্ধ থাকেন, কোনো ষড়যন্ত্র কেউই আগামীর ফেব্রুয়ারি নির্বাচনকে পেছাতে পারবে না ইনশাআল্লাহ। প্রিয় উপস্থিতি, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান সবসময় আপনাদেরকে নির্দেশনা দিচ্ছেন যে বাংলাদেশ জাতীয়তাবাদী দল এদেশের সাধারণ মানুষের দল। ওই সতেরো বছর ওই স্বৈরাচার সরকার সাধারণ মানুষের উপরে প্রভাব বিস্তার করেছে, সাধারণ মানুষের উপরে অত্যাচার করেছে, সাধারণ মানুষের উপরে নির্যাতন করেছে। কিন্তু আমি আপনাদের কাছে আহ্বান করব, আপনারা যখন সাধারণ মানুষের কাছে যাবেন, কোনো বিএনপি নেতা হিসেবে যাবেন না, যাবেন এলাকার একজন সাধারণ নাগরিক, একজন প্রতিবেশী, একজন ভাই, একজন বন্ধু, একজন সন্তান হিসেবে আপনারা ওই সাধারণ মানুষের সাথে মিশবেন, তাদের সাথে বসবেন, তাদের সাথে কথা বলবেন, তাদের পরামর্শ নিয়ে আপনাদের নিজ নিজ এলাকার যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যাগুলো সমাধান করার চেষ্টা করবেন। কারণ বিএনপি এই সাধারণ মানুষের রাজনীতিতে বিশ্বাস করে। কারণ আমরা কখনোই ওই সাধারণ মানুষের উপরে ওই স্বৈরাচার আওয়ামী লীগের মতো প্রভাব বিস্তার করতে পারি না। এই জন্য আপনাদের কাছে আহ্বান করব, অনেকেই আছেন মনে করছেন যে বিএনপি বোধহয় পাওয়ারে চলে আসছে। আপনাদের অনেকের মেন্টালিটি দেখলে এরকম মনে হয়। আমি আপনাদেরকে সতর্ক করে যাচ্ছি, আপনাদেরকে আরো সতর্ক হতে হবে। কারণ একটি কুচক্রী মহল, একটি ষড়যন্ত্রকারী মহল, তারা বিভিন্নভাবে গত সতেরো বছরের যে আওয়ামী লীগ ছিল, সে ভাই স্লোগান না দিই, স্লোগান না দিই, স্লোগান না দিই, ওই সতেরো বছরের যে আওয়ামী লীগ, ওই গত সতেরো বছরের আওয়ামী লীগ বাংলাদেশে কিন্তু এখন আর কেউ বলে না যে আমি আওয়ামী লীগ করি। বলে কেউ? কেউ বলে না। পারলে বলে যে ভাই আমরা সবাই বিএনপি। আবার এখন দেখতেছি ওই একটি ইসলামিক দল ওই আওয়ামী লীগদেরকে ঘরের ভিতরে ভিড়াচ্ছে, তাদের সাথে বসতেছে, তাদের সাথে কথা বলছে, যাদের দ্বারা গত সতেরো বছর বাংলাদেশ বাংলাদেশের সাধারণ মানুষ, বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রত্যেকটি নেতাকর্মীরা নির্যাতিত হয়েছে, নিপীড়িত হয়েছে। আমরা সেই ইসলামিক দলকে দেখছি ওই ষড়যন্ত্রকারীদেরকে তাদের পাশে বসে থাকতে, তাদেরকে দলে ফেরানোর চেষ্টা করছে। এই জন্য আপনাদেরকে সতর্ক থাকতে হবে। কারণ ওই আওয়ামী লীগ যে ভুল করেছে, বাংলাদেশ জাতীয়তাবাদী দল সেই ধরনের কোনো ভুল করতে পারে না। এই জন্য আমি আপনাদের কাছে আহ্বান করব, আমাদের সামনের যে পরিস্থিতি, এটি অত্যন্ত কঠিন একটি পরিস্থিতি। আপনারা শুধু মিছিল, মিটিং কিংবা স্লোগানের ভিতরে থাকলে হবে না। আমি আবারও বলছি, ওই যে সাধারণ অসহায় মানুষ যে দিন আনে দিন খায়, সেই মানুষটির কাছে ধানের শীষের বার্তা পৌঁছে দিতে হবে, হারুন ভাইয়ের বার্তা পৌঁছে দিতে হবে, তারেক রহমানের বার্তা পৌঁছে দিতে হবে, খালেদা জিয়ার বার্তা পৌঁছে দিতে হবে, শহীদ রাষ্ট্রপতি জিয়াউর রহমানের বার্তা পৌঁছে দিতে হবে। তাহলেই আপনারা সাংগঠনিকভাবে, দলীয়ভাবে আমরা প্রত্যেকটি এলাকার সাধারণ মানুষকে নিয়ে আমরা একটি সুন্দর সমাজ গড়তে পারবো, একটি শান্তিপূর্ণ বাংলাদেশ গড়তে পারবো, একটি মানবিক বাংলাদেশ গড়তে পারবো। প্রিয় নেতৃবৃন্দ, আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের রাজনীতির গুণগত পরিবর্তন আনতে চান। সেই পরিবর্তনের অগ্রভাগে কিন্তু আপনারা থাকবেন। আপনাদের মাধ্যমেই কিন্তু আমাদের মাননীয় ভারপ্রাপ্ত চেয়ারম্যান জনাব তারেক রহমান বাংলাদেশের যে রাজনীতির গুণগত পরিবর্তন আনতে চান, সেটা প্রত্যেকটি সাধারণ মানুষের দোর গোড়ায় পৌঁছে দিতে হবে। কারণ আমরা চাই বাংলাদেশে একটি স্বচ্ছ, নিরপেক্ষ, সুস্থ ধারা রাজনৈতিক পরিবেশ তৈরি হোক। আমরা কোনো বিশৃঙ্খলা, কোনো অন্যায়কারীকে কখনোই প্রশ্রয় দিব না। আমরা কোনো গত সতেরো বছর বাংলাদেশ জাতীয়তাবাদী দলের নেতা কর্মীদের উপরে ওই স্বৈরাচার সরকার যেভাবে নির্যাতন, নিপীড়ন, জুলুম চালিয়েছে, বাংলাদেশ জাতীয়তাবাদী
এইটা হইলো কি?